বইয়ের যে নতুন স্টকগুলি এসছে দেখতে পাচ্ছ, আনলোড হচ্ছে গাড়ি থেকে, বাড়তে থাকবে। অনেকগুলি বই ছাপানো হয়েছে, দেখতে দেখতে গোটা ঘর ফুল স্টক ভরে গেছে। দীর্ঘ অনেক দিন পরেই আবার নতুন বইয়ের স্টক এসেছে, যে কারণে আজ আমরা সকলেই খুশি। তো WBP/KP Success Guide বিগত বছরের প্রশ্ন সহ প্র্যাকটিস সেট, মোট এমসিকিউ রয়েছে এখানে 3300 প্লাস, 20টি 85 নম্বরের মক টেস্ট 85 মার্কসের, যেটা TWS এর 20 প্র্যাকটিস সেট, এবং এর কিন্তু সমাধানও তোমরা সকলেই পেয়ে যাবে। 20টা যে মক টেস্ট এবং তার সমাধান, এবং বিগত বছরের প্রশ্নের সমাধান, অঙ্ক, রিজনিং পুরো ভিডিও সলিউশন পেয়ে যাবে, যেটাতে বেশি ছেলে মেয়েদের আটকে যায়। তো বেসিক্যালি এখানে তোমরা জিকে, অঙ্ক, রিজনিং এবং ইংরাজি এই চারটে বিষয়ই পেয়ে যাবে। এবং এটি তোমরা সহজেই TWS Academy app, আমাদের যে অ্যাপ আছে এই অ্যাপে বুক সেকশন থেকে অর্ডারটা করতে পারবে। বইটির বিশেষত্ব এই জায়গাটা পজ করে সকলে একবার পড়ে নাও এবং দেখে নাও কি কি দেওয়া হবে এই বইটির মধ্যে। আমি যদি কন্টেন্ট পোর্শনের মধ্যে একবার দেখাই, প্রথমেই তোমরা একটা ডিজিটাল কিউআর পেয়ে যাবে এখানে, যে কিউআর স্ক্যান করে তোমরা সহজেই বইয়ের কন্টেন্টটা পেয়ে যাবে, অর্থাৎ ভিডিও সলিউশনের অংশটি। এর পাশাপাশি এই বইটির মধ্যে যে মডেল প্র্যাকটিস সেটগুলো থাকবে তার অ্যান্সার কি থাকবে, আর অঙ্ক রিজনিংয়ে তোমরা এক্সপ্লেনেশনও দেখতে পেয়ে যাবে, ভিডিও সলিউশন দেওয়া থাকবে। আরেকটি বিষয়, বিশেষ করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলোর ক্ষেত্রে জিকেতে কিন্তু প্রতিটাই এরকম এক্সপ্লেনেশন লেখা থাকবে, প্রতিটাই। যেমন এই একটা প্রশ্ন এসছে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেন? আমরা সকলেই জানি 1924 বেলগাঁও, তো সেই কথা এখানে লেখা আছে। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতা, জনক, প্রথম সভাপতি, শেষ সভাপতি, মহিলা সভাপতি, প্রথম ভারতীয় মহিলা সভাপতি, ডিটেল। এই কোশ্চেন্সটা কোন পরীক্ষায় এসেছিল? WBP constable prelims 20 সালে। আর এবারে যেহেতু WBPর ওয়ান স্টেপ এক্সাম, মানে একটাই এক্সাম, যে কারণে কিন্তু এবছর খুব ভালো করে প্রস্তুতি না নিলে কিন্তু মুশকিল আছে। আর এই জায়গায় আমি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাদের সঙ্গে শেয়ার করা আছে যে প্রতিযোগিতামূলক পরীক্ষা প্রস্তুতির জন্য কিছু টিপস। তো এই টিপসটা অবশ্যই ভালো করে পড়বে, পড়ে সকলে মেনটেন করবে। আর এটা স্ক্যান করে সকলেই কিন্তু পিডিএফ অর্থাৎ ওএমআর আমরা দিয়ে দিয়েছি, ওএমআর তুমি চাইলে 20 কপি জেরক্স করে নিয়ে নিজে নিজেও প্র্যাকটিস করতে পারবে, ভিডিও সলিউশন আছে। বইটিকে অর্ডার করতে এবং নিজের ঠিকানায় পৌঁছে নিতে তোমরা TWS Academy অ্যাপটি ওপেন করবে, ওপেন করে বুক সেকশনে একবার ক্লিক করবে। বুক সেকশনে ক্লিক করলে বাই now option আসবে তোমার সামনে, আর একটা ভিউ ডেমো। তো তুমি চাইলে ডেমোতে ক্লিক করে এই বইয়ের সূচিপত্রটা দেখতে পারবে এবং কিছু জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে সেটা পড়তে পারবে। অ্যান্ড অবশ্যই এই লাইনটা কিন্তু মাথায় রেখে দেবে, ভিলেজ পোস্ট PS district, এটা কিন্তু অ্যাড্রেস বক্সে সঠিকভাবে তোমাকে লিখতে হবে, নইলে কিন্তু তোমার ঠিকানায় পৌঁছাবে না। বাই নাওতে ক্লিক করবে, করার পরেই যেই কথাটা আমরা আবারও কিন্তু উল্লেখ করেছি যে Address বক্সে পূর্ণ ঠিকানা, অনেকে কিন্তু ইনকমপ্লিট ঠিকানা লেখো, ঠিকানা সঠিক না হলে তোমার ঠিকানায় কখনোই পৌঁছাবে না। কোনো শিপিং ফিজ অর্থাৎ ডেলিভারি চার্জ লাগবে না। অল টোটাল ফিজ হচ্ছে 380। এই বইটা কিন্তু অন্য যে কোনো বাজার চলতি বইয়ের থেকে ডিফারেন্ট। তার কারণ কি, যে আমরা বারবারই বলি যে এটা শুধুমাত্র একটা বই নয়, বরং এখানে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য একটা সম্পূর্ণ অনলাইন প্র্যাকটিস কোর্সের অ্যাক্সেস, এখানে আমাদের একটা পুরো প্র্যাকটিস কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবে। কেননা এই বইটার যে সলিউশন করা হয়েছে এখানে আমাদের অনেকটাই কস্টিং লেগেছে, যেটা অন্যান্য বাজার চলতি যে কোনো বইয়ের থেকে কিন্তু অনেকটাই ডিফারেন্ট। এবারে দেখো সবার প্রথমে স্ক্রিনের দিকে যদি দেখো যে বইটি অর্ডার করার জন্য তোমরা প্লেস অর্ডার এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে প্রথমে তোমার নাম লিখবে, পূর্ণ নাম, তারপরে ফোন নাম্বার। অনেকের ফোন নাম্বারের আগে 91 মানে আমাদের কান্ট্রি কোড বসে যায়, সেটা করলে চলবে না। পুরো 10 সংখ্যার সঠিক ফোন নাম্বার দেবে, 10 সংখ্যার ফোন নাম্বার। ফুল অ্যাড্রেস মানে এই ঘরে ভিলেজের নাম, কমা, আর যারা মিউনিসিপ্যাল এরিয়াতে থাকো বা কোনো টাউন এলাকাতে থাকো, যারা বলে আমাদের স্যার ভিলেজ নেই, তাই তুমি সেক্ষেত্রে কী করবে, তুমি তোমার এরিয়া বা একটা পাড়া বা একটা মহল্লার তো নাম কিছু হয়, তো সেটা লিখবে, কমা দেবে, দিয়ে post office, police station, district, অর্থাৎ পূর্ণ ঠিকানাটা এই ঘরেই লিখে দেবে। লেখাই আছে কিন্তু ফুল অ্যাড্রেস, বারবার করে বলছি। তারপর ডিস্ট্রিক্ট, ল্যান্ডমার্ক লিখবে, স্টেট থেকে এখানে চলে যাবে, একদম সবার নিচে ওয়েস্ট বেঙ্গল পেয়ে যাবে, সেটা চুজ করবে। তারপরে এখানে পিনকোডের একটা অপশান আসবে, সেটাতে ক্লিক করে ভেরিফাইতে দেখে নেবে যে তোমার পিনকোডে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে কিনা। তারপরে চেক আউটে গেলে পেমেন্ট হয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখবে, যখনই অর্ডার হয়ে যাবে শিপ রকেটের মাধ্যমে যাবে, আমাদের এখান থেকে ডেলিভারি সংস্থা যখনই বইটি পিক আপ করবে তোমার ফোনে মেসেজ চলে যাবে যে তোমার পার্সেল পিক করা মানে পিক আপ ডান, এই পথে আছে, তো তুমি নিজেই তখন ট্র্যাক করতে পারবে। ওকে, তো সেটা নিয়ে নিশ্চিন্ত থাকবে। সঠিকভাবে সব কিছু পূরণ করলে আশা করি 4 থেকে 7 কার্য দিবসের মধ্যে তোমার ঠিকানায় পৌঁছে যাবে। আর যেহেতু এটা একটা প্রিপেইড, মানে আগেই পেমেন্ট করে দিতে হয়, সেই জন্য ডেলিভারির সময় তোমার থেকে ওটিপি নেয় তারা, তো সেই জন্য কিন্তু নম্বরটা সঠিক দেবে, এটা কিন্তু একটা ম্যান্ডেটরি বিষয়। তো যারা অপেক্ষায় ছিলে নতুন স্টকের জন্য, স্টক এসে গেছে, ভালো করে অর্ডার করো। যেমন এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, দেখো রাহি সানাবট কোন খেলার সঙ্গে যুক্ত, স্বর্ণবাট। তো সেই জায়গায় আমরা আরও উল্লেখ করে দিয়েছি কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং তারা যে যে খেলার সাথে যুক্ত। খুব আসে এইগুলো, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত, বাকি অন্যান্য খেলার সঙ্গে যুক্ত কাপের নাম দিয়েছি। ওকে, তো এইরকমভাবে সব কিছু এই যেমন এই যে ঘূর্ণিঝড়ের নাম রিসেন্টলি বিভিন্ন পরীক্ষায় আসছে, খুব বড় টপিক একটা। হ্যাঁ, সেই সময় ফণি হয়েছিল, তাই ফণি সাইক্লোন কোথায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সেটা ছিল প্রশ্ন। সেই রিলেটেড আরও যা হতে পারে একদম আপডেটেড মেটেরিয়াল আছে। আর একটা বিষয়, এই যে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন আমরা অ্যাড করেছি না, এটা আপডেট WBP নতুন প্যাটার্নে পরীক্ষা যবে থেকে হচ্ছে, মানে 2018 সাল থেকে WBPRB-র। তো এখানে যত যা পরীক্ষা হয়েছে, মানে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর দুজনেরই কথা বলছি আমি, সাব ইন্সপেক্টরের প্রিলিমসের জন্য এই বইটা উপযোগী হবে। এই জন্য দেখো 18 সালের এসআই প্রিলিম, 19 সালের এসআই প্রিলিম, 20 সালের, 21 সালের, 23 সালের পুরো আপডেটেড সর্বশেষ এই পরীক্ষাটা হয়েছে। মনে হয় এটা রেজাল্ট এখনও আপডেট আসেনি, হ্যাঁ, সেটাও আমরা অ্যাড করে দিয়েছি। অর্থাৎ মোট 17টা কিন্তু সালের প্রশ্ন আছে। সালের প্রশ্ন প্র্যাকটিস করলে তোমার ধারণাটা আরও স্বচ্ছ হবে। আর এখানে 20 আমাদের সেই মডেল প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। তো অবশ্যই তোমরা অর্ডার করো এবং ভালো করে প্রিপারেশন করো। অল the best, আমরা সর্বদাই তোমার সফলতা কামনা করি। ভালো করে পড়বে, টেক কেয়ার।